নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দু রকম রেসিপি রান্না করে দেখাবো, পায়েস আর রুটি। পায়েস দিয়ে রুটি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। পায়েস করার জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ঘি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ঘি দিয়ে গোবিন্দভোগ চাল যদি মেখে নেওয়া হয়, এর গন্ধটা কিন্তু খুব ভালো আসে। এরপরে গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে দিয়ে এটা কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপরেই দিয়ে দেব কিছু তেজপাতা আর এলাচ। এইভাবেই নাড়তে হবে বেশ কিছুক্ষণ। নাড়তে নাড়তে দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালও সেদ্ধ হয়ে গেছে। এরপরেই দিয়ে দেব গুড়। আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। গুড় দিয়েই এইভাবেই নাড়তে থাকতে হবে। চাল সেদ্ধ হওয়ার পরেই চিনি বা গুড় দেওয়ার চেষ্টা করবেন। পায়েস অনেকটা রেডি হয়ে এসেছে। নাড়তে নাড়তে গুড়ের কালার চলে এসেছে পায়েসে। আমার একদম রেডি হয়ে গেছে শীতকালের গুড়ের পায়েস। এবার আটা মেখে নেব। আটা হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব ভালোভাবে। আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আটা লেচি কেটে নেব। এইভাবে গোল গোল একটা শেপ করে নিলাম। এবার এগুলো আস্তে আস্তে বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। দারুণ সুন্দর ফুলেছে। এরকম হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, দেখবেন রুটি এমনি ফুলবে আর অনেকক্ষণ নরমও থাকবে। আমার রেডি হয়ে গেছে রুটি আর পায়েস। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।